ফোন কত করে?
কিপ্যাড ফোন 100 টাকা করে।
100 টাকা করে। ব্যাটারি ছাড়া কিপ্যাডগুলো 100 টাকা।
এই জিও ব্যাটারি ছাড়া 200 টাকা।
আচ্ছা 200 টাকা।
এবারে এই বড় সেট আছে বিভিন্ন রকম,
আচ্ছা, অ্যান্ড্রয়েডগুলোর কীরকম দাম আছে?
1200, 1500, 2000, 2500, 2600, 4000, 5000।
আচ্ছা আচ্ছা, মানে বিভিন্ন রকমের দামে রয়েছে কন্ডিশন অনুযায়ী। এই ল্যাপটপটার দাম রয়েছে 3000 টাকা, আর 3000 টাকার থেকে প্রায় 2500 টাকাও রয়েছে। আর ডেস্কটপ সেট রয়েছে 2500 টাকা থেকে, আর ল্যাপটপ রয়েছে 3000 টাকা দিয়ে। যেরকম এই ল্যাপটপটার দাম রয়েছে 3000 টাকা। এছাড়াও আরও অনেক ভালো কন্ডিশনের ল্যাপটপও এখানে দেখতে পাচ্ছি, আর ডেস্কটপও দেখতে পাচ্ছি। রয়েছে আরও অনেক রকমের এরকম ল্যাপটপ, ডেস্কটপ। এখানে ডেস্কটপ রয়েছে আর এদিকে রয়েছে ল্যাপটপ। এইগুলো মানে অনেক কম দাম, কম প্রাইসে রয়েছে সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ এবং সেকেন্ড হ্যান্ড ডেস্কটপ। এখানে তো ল্যাপটপ দেখতে পাচ্ছি, ডেস্কটপ দেখতে পাচ্ছি। আপনার এখানে মানে কিরকম রেঞ্জ রয়েছে?
রেঞ্জ 2500 আছে, 3000 আছে,
2500 3000 থেকেই শুরু, 1500 টাকাও আছে, মানে চালু কন্ডিশন।
1500 টাকাও আছে। পুরো চালু কন্ডিশন, চাইলে তোমার দেখে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্যামসাং এর মিনি ল্যাপটপ, এটা কত দাম রয়েছে?
মিনি তোমার
1500 টাকা, মাত্র 1500 টাকায়। আর ডেস্কটপ কত দাম রয়েছে? ডেস্কটপ
এটা পুরো সেটা পেয়ে যাবে 3500 টাকা।
মাত্র 3500 টাকা পুরো সেট আপ, মানে রানিং কন্ডিশন দেখিয়ে দেবেন একদম।
চলছে চলছে
এই আচ্ছা আচ্ছা, এই যে যেটা চলছে এটা মাত্র মাত্র 3500 টাকায় পাওয়া যাচ্ছে, মানে ভালো কন্ডিশন এবং ভালো কোয়ালিটির।
3500। 10,000, 15,000, 25,000 সব রকম দাম পাবে।
আচ্ছা, কত করে প্রাইস রয়েছে ইন্ডাকশন কত থেকে?
চালু পানি গরম করে দেবো, 700 টাকা নেবো।
700 টাকায়, মানে একদম চালু কন্ডিশন। আচ্ছা, এইখানে যেগুলো আছে সব চালু কন্ডিশন, মানে সব কিছু রেডি করে দেবেন 700 টাকা। মানে মিনিমাম কত থেকে শুরু? 700 টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা চলে এলাম মথুরাপুর ভাঙা মেলায়, আর এইখানে কি কি ইলেকট্রনিক্সের জিনিস কত কম দামে পাওয়া যাচ্ছে সেটাই দেখি। চলো তাহলে। সাউন্ড সিস্টেমগুলো কত করে? 250-300। ওয়েট মেশিন রয়েছে, ওয়েট মেশিনটার দাম কত? 150 টাকা। আপনি যে চেয়ারে বসে আছেন ওটাও কি বিক্রি? এটা বিক্রি? এই যে চেয়ারে বসে আছেন এই চেয়ার আর পুরো সেটটা কত? হ্যাঁ, 6000 টাকায়। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি প্রিন্টার রয়েছে মাত্র 1500 টাকায়। সাউন্ড সিস্টেমের কত দাম রয়েছে? 1600 টাকা পড়বে দুটো মিলে। এই ফ্যানগুলো কত করে?
ফ্যানও বিভিন্ন রকমের দাম আছে, 15, 14, 16।
আচ্ছা আচ্ছা, মানে 1500 1600 1000 তার মধ্যে রয়েছে। আচ্ছা, এই বাচ্চাদের এই খেলনা এই বাইকটা, এটা কি আপনার? এটা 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 কত?
ও সব ওই রকম দামে দেওয়া হয়, 1000-1200।
মানে 1000-1200 মতো এরকম। আচ্ছা আচ্ছা, এখানে মোটর টটর সব কিছু রয়েছে, মানে অনেক কম দামে। গিটারও রয়েছে। গিটার কত দাম? এটা আচ্ছা, মেলাটা কতদিন চলবে?
300-400। এক মাসের মেলা আছে।
এক মাসের মেলা, মানে পৌষ সংক্রান্তিতে শুরু হয়েছে আর এক মাস ধরে চলবে আর কি। মথুরাপুর এই ভাঙা মেলা এসছেন, এছাড়া আপনারা কোথায় বসেন আর অন্য জায়গায়?
এখান থেকে আমরা এই শুধু এই মেলা করি। এবার আরও অন্য অন্য দোকানদার আছে, তারা রামগঙ্গা পাথর প্রতিমা সূর্যপুর চলে যায়, ওইখানে মেলা হয়।
আচ্ছা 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 আচ্ছা, ওইখানেও হয়।
তারপর নামখানা ক্যাংড়ার মেলা আছে ওখানে,
আচ্ছা আচ্ছা, ওটা কখন হয় ওই মেলা?
ওটা ঠিক আমি বলতে পারছি না, যারা যায় তারা ঠিক বলতে পারবে, টাইমটা জানা আছে তাদের।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তারা খবর নিয়ে যায়। আচ্ছা আচ্ছা, এই সাইকেলগুলো কত থেকে শুরু দাম?
ও 300 থেকে 800 পর্যন্ত শুরু।
300 থেকে শুরু সাইকেল।
হ্যাঁ, ওটার দাম 2700 টাকা,
কত দাম এই সাইকেলটার? ও 2700 টাকা। আর মোটামুটি যেরকম সাইকেলের কন্ডিশন সেই অনুযায়ী দাম।
সেরকম দাম আছে।
এখানে দেখতে পাচ্ছি সাউথ বিষ্ণুপুর মকর সংক্রান্তি মেলার এখানে কিন্তু পুলিশ সহায়তা কেন্দ্র রয়েছে। আর এইখানে এই যে মেলাটা, এটা হচ্ছে ভাঙা মেলা নামে পরিচিত। এখানে কিন্তু সব রকমের জিনিস পাওয়া যায়, মানে গৃহস্থালির নিত্য প্রয়োজনীয় জিনিস থেকে শুরু করে সমস্ত ইলেকট্রনিক্সের জিনিস থেকে শুরু করে ফার্নিচার থেকে শুরু করে A to Z সমস্ত জিনিস যেগুলো সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট সেইগুলো পাওয়া যায় এই মেলায়। তো এই মেলাটা এক মাস ধরে চলছে। আর তোমাদেরকে দেখাচ্ছি যে কি কি জিনিস এখানে পাওয়া যাচ্ছে। যে আপনার কাছে যে ফোনগুলো আছে, কিপ্যাড ফোনগুলো, এইগুলো কত থেকে শুরু?
হুম হুম 100 থেকে শুরু,
100 থেকে, মানে 100 থেকে শুরু কত পর্যন্ত? মানে 200 250, তার মধ্যেই কিপ্যাড, মানে চালু কন্ডিশন, মানে ফোন করা যাবে।
200, 250, সব চালু চালু।
আচ্ছা, আর এর ছাড়াও আপনার কাছে আরও যে ফোনগুলো রয়েছে দেখতে পাচ্ছি,
অ্যান্ড্রয়েড এগুলো আছে, 4G আছে,
এগুলো সবই চালু কন্ডিশন।
সব চালু।
মানে কি কি ফোন রয়েছে, কোন কোন কোম্পানি? ভিভো, ওপো,
এখানে ভিভো আছে, এই তো ভিভো আছে, এটা ওপো আছে, এটা এমআই আছে, এটা স্যামসাং আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা একটু দামগুলো বলে দিন, কোনটা কীরকম। স্যামসাং এরটা কত দাম?
এটা স্যামসাংয়ের দাম 600 টাকা দাম।
600 টাকা।
এটা হচ্ছে 332-এর ফোন 800 টাকা দাম।
হ্যাঁ, আচ্ছা,
এগুলো এরকম 800 টাকা দাম। এই ভিভোটা একটু বেশি 1200 টাকা দাম।
1200 টাকা দাম।
এইভাবে সব আছে কম রেঞ্জের মধ্যে।
মানে সব মানে কম রেঞ্জের মধ্যে, কম রেঞ্জ। আর এখানে ব্যাটারিও দেখতে পাচ্ছি, সব ফোনের ব্যাটারি।
হ্যাঁ হ্যাঁ, 20 টাকা, 30 টাকা, 50 টাকা এইভাবে।
আচ্ছা আচ্ছা, আর তাছাড়া এই আপনার কাছে ট্যাবও দেখতে পাচ্ছি, ট্যাব আছে।
অ্যাপ চালু হলে 500, 400 এরকম।
আর আর না চালু হলে সেটা কম, আর 100 টাকা দিয়ে দিচ্ছেন।
100 টাকা, 100 টাকা।
এইগুলো যে সোয়াইপ মেশিনগুলো, এইগুলো মানে চালু কি নাকি এগুলো?
এগুলো চালু বলতে ওইভাবে চালু, সেভাবে বল
আচ্ছা, এই আইপ্যাডটা, এত বড় আইপ্যাড, এটার দাম কত?
1000 টাকা।
1000 টাকায়। আইফোন মানে আইপ্যাড অ্যাপেলের মাত্র 1000 টাকায়। এটা কি চালু?
চালু নয়, মানে বোর্ড চালু আছে, ডিসপ্লে ভাঙা আছে।
আচ্ছা চালু। আচ্ছা, ডিসপ্লেটা পাল্টাতে হবে।
এটা 50,900 টাকা দাম।
50,900 টাকা দাম, সেটা মাত্র 1000 টাকায় দিতে পারছেন, মানে ডিসপ্লেটা রিপেয়ার করতে হবে তার জন্য।
ডিসপ্লেটা ভাঙা আছে।
আচ্ছা আচ্ছা, এদিকে জিওর ইয়ে নেটের কানেকশনও দেওয়া আছে। এটা কত দাম জিওর?
100 টাকা চালু আছে।
100 টাকায়। এখানে চালু আছে, এর মধ্যে সিম ভরলেই হবে। 5G পাবে এটা?
আচ্ছা, এখানে যে গ্রামোফোনটা দেখতে পাচ্ছ এটার দাম 5000 টাকা রয়েছে। আর এরপরে যেগুলো ক্যাসেটগুলো রয়েছে, এই ক্যাসেটগুলো কিন্তু এখানে এরকম আরও অনেক ক্যাসেট রয়েছে। আর এটাই হচ্ছে সেই পুরোনো দিনের গ্রামোফোন, সেটা কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। বন্ধুরা, আমি চলে এসেছি মথুরাপুর রোড রেলওয়ে স্টেশনে। আর দেখতেই পাচ্ছ এটা হচ্ছে মথুরাপুর রেলওয়ে স্টেশন। আর এখানে একটা মেলা হচ্ছে, সেই মেলা এখন যাব, ভাঙা মেলা, পুরনো জিনিসপত্রের অনেক বড় মেলা, পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম। তো সেই মেলায় এখন যাব। তো চলো, এইখান দিয়ে এই যে স্টেশনটা দেখতে পাচ্ছ, এই স্টেশনে এখন আমি দাঁড়িয়ে আছি 3 নম্বর প্ল্যাটফর্ম। আর 3 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে এই দিকটায় সামনের দিকে যেতে হবে। এই যে একটা পুকুর আছে, এর পাশ দিয়ে এই রেল লাইনের উপর দিয়ে প্রচুর লোক এখন ওই ভাঙা মেলায় যাচ্ছে। তো ওই ভাঙা মেলায় এখন আমি যাচ্ছি। আর ওইখানে শুনেছি যে অনেক কম দামে অনেক মানে খুব মানে ভালো ভালো জিনিস পাওয়া যায়। তো সেটা দেখবো যে কি কি ওই মেলায় পাওয়া যাচ্ছে। আর এই যে এত লোক, সবাই কিন্তু ওই ভাঙা মেলায় যাচ্ছে। তো আমিও যাচ্ছি, গিয়ে তোমাদেরকে দেখাবো কি কি পাওয়া যাচ্ছে। এই রানারটার দাম 6000 টাকা রয়েছে। আর এই রানারটা কিন্তু চালু কন্ডিশনে রয়েছে, একদম সব কিছু ওকে। এখানে একটা রয়েছে সাইক্লিংয়ের, মানে যারা জিম টিম করো বা যারা এক্সারসাইজ করে তাদের জন্য রয়েছে এই জিমের ইনস্ট্রুমেন্ট। দেখতে পাচ্ছি পুরোনো সাইকেলও বিক্রি আছে। এই সাইকেলটা বিক্রি কত দাম রয়েছে সাইকেলের? 1400 টাকায়। আচ্ছা, হারকিউলিসের সাইকেল 1400 টাকায়। যে চেয়ারগুলো এখানে দেখতে পাচ্ছি, চেয়ারগুলো কীরকম দাম রয়েছে? 700-800 টাকায়।
900 টাকা।
হ্যাঁ, 900 টাকা করে।
900।
আচ্ছা, এইগুলো কত করে?
ওগুলো 30-40 টাকা বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা, ভালো সুইচ সবগুলো।
সব সুইচ ভালো।
দেখতে পাচ্ছি অনেক রকমের ইন্ডাকশন রয়েছে, যার মধ্যে পেস্টিজ, কুচিনা, অনেক ধরনের ইন্ডাকশন এখানে দেখতে পাচ্ছি। এই যে পেস্টিজের ওই কোনায় যেটা আছে ওটা কত দাম? আচ্ছা, 550 টাকা। আর এই দিকের এইগুলো, এই যে জেবিজে যেটা, এটা ওই পাশটায়। আচ্ছা, দেখতে পাচ্ছি অনেক ধরনের মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টও রয়েছে এখানে। এপাশে এই রয়েছে এখানে রোল্যান্ডের মিউজিক সিস্টেম, সেটাও দেখতে পাচ্ছি। এখানে দেখতে পাচ্ছি সেই পুরোনো দিনের যে ক্যাসেট, সেইগুলো কিন্তু এই টেপ রেকর্ডার, এটা কিন্তু এখন দেখা যায় না, সেই টেপ রেকর্ডার এখানে দেখতে পাচ্ছি। আর এইখানে সেই পুরোনো দিনের সমস্ত যে কালেকশনগুলো, এই টেপ রেকর্ডার, যেগুলো কিন্তু এখন সাধারণত দেখা যায় না, সেই জিনিসগুলো রয়েছে। তো বন্ধুরা, একটা জিনিস এখানে লক্ষ্য করছি যে অনেকে যারা পুরোনো দিনের অনেক রকমের জিনিস যারা কালেকশন করো বা যাদের স্টকে যারা পুরোনো দিনের ইনস্ট্রুমেন্ট রাখতে ইন্টারেস্টেড, তাদের জন্য কিন্তু এখানে প্রচুর কালেকশন রয়েছে, যেগুলো এন্টিক কালেকশন, যেগুলো অনেক পুরোনো দিনের কালেকশন। সেই পুরোনো দিনের জিনিসপত্র তারা যদি সংরক্ষণ করে রাখতে চায় তাহলে কিন্তু এই মেলায় তাদের অবশ্যই আসতে হবে। কারণ কি এই মেলায় এত পুরনো পুরনো দিনের জিনিসগুলো রয়েছে যেগুলো কিন্তু অনেক কম দামে পাওয়া যায়, যেগুলো সংরক্ষণ করে বাড়িতে সাজিয়ে রেখে নিজেদের বাড়িতে একটা কালেকশন যারা করতে ইন্টারেস্টেড তাদের জন্য কিন্তু খুবই মানে ভালো একটা এখানে মেলাটা। কি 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 জিনিস?
অনেক পুরনো আইটেম আছে। এই ধরুন একটু এটা চাইনিজের ভাস আছে, এটা আপনার 500 থেকে 600 টাকা দাম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলো কি সব এন্টিক?
হ্যাঁ, অ্যান্টিক।
এন্টিক মানে সেই পুরোনো দিনের যেগুলো, এই কালেকশনগুলো পাওয়া আর কি।
হ্যাঁ, পুরনো দিনের ওইগুলো ক্যালকাটা থেকে আমরা কালেকশন করি।
আচ্ছা আচ্ছা, ক্যালকাটার থেকে।
আচ্ছা, এই যেমন একটা এ আছে, জার্মানি পুতুল আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জার্মানি পুতুল
হ্যাঁ, এর দাম আপনার প্রায় 2000 টাকা পড়বে।
2000 টাকা পড়বে।
হ্যাঁ, 2000 টাকা।
মানে এই জিনিসগুলো সেই পুরোনো দিনের এন্টিক জিনিস, মানে সব জায়গায় পাওয়া যায় না এই জিনিসগুলো।
পুরোনো দিনে, হ্যাঁ, পুরোনো দিনে না, সব জায়গায় পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, আর কি কি আছে একটু দেখান।
আচ্ছা, আর একটা আছে, এই ধরুন আরও আছে বিভিন্ন, এই যেমন দুটো আপনার ফুলদানি আছে, এই দুটো এতে 1200 টাকা দাম, 600 করে।
ফুলদানি আছে, 1200 টাকা দাম আছে।
হ্যাঁ, ফ্রান্সের এগুলো। আচ্ছা,
মানে এই অ্যান্টিক জিনিসগুলো সাধারণত অনেক মূল্যবান জিনিস, কিন্তু সেই জিনিসগুলো আপনার কাছে এত কমে, মানে আপনি পেয়েছেনও কমে, আপনি দিচ্ছেনও কমে।
হ্যাঁ, আমরা কম দামে পেয়েছি, কম দামে বিক্রি করছি আর কি।
হ্যাঁ, আচ্ছা
মানুষ যাতে, এই যেমন একটা প্লেটের উপরে পেন্টিং আছে, এই এটা যেমন 500-600 টাকা দাম আছে, দেখছেন?
আচ্ছা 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 আচ্ছা, মানে এইগুলো সবই মানে একটা নতুন রকমের, হ্যাঁ বিদেশি জিনিস।
হ্যাঁ, এগুলো পেন্টিং বিদেশি।
আচ্ছা, আর কি কি আছে?
আচ্ছা, এই যেমন একটা আপনার পোর্সিলিন কেসের ঘড়ি আছে, পোর্সিলিন কেসের ঘড়ি, এই এই হ্যাঁ, আরো সুন্দর লাগবে।
আচ্ছা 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 আচ্ছা, এইগুলো একটু পলিশ করলে মানে আরো সুন্দর লাগবে দেখতে।
এগুলো পুরনো জিনিস তো, এই জন্য এটার দাম আপনার 1500 টাকা পড়বে।
এগুলোর দাম, এটার দাম কত বললেন? আচ্ছা আচ্ছা, এছাড়া এছাড়া আর কি?
এছাড়া এই যেমন একটা পিতলের গণেশ আছে, হ্যাঁ, এটা পিতলের,
আচ্ছা, এটা পিতলের। আচ্ছা, এটা তো খুবই সুন্দর, মানে দেখে মনে হচ্ছে মাটির, কিন্তু পিতলের এটা।
পিতলের এটা, এটা 3 কেজির ওজন আছে, প্রায় 2000 টাকা দাম আছে।
এটা এটা কত দাম? আচ্ছা, 2000 টাকা দাম আছে।
হ্যাঁ,
মানে অনেক অনেক জিনিস। এই যে এই ফ্লাওয়ার ভেসগুলো, এগুলো।
এটাও চাইনিজ আপনার ফ্লাওয়ারে, এটা ছোটো, এটা দুটো 1000 টাকা দাম আছে।
আচ্ছা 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 আচ্ছা, দুটো 1000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর এই যে যে পুরোনো দিনে যে গ্রাম মানে ফোনটা,
এগুলো 200-300 টাকা করে হলে আমরা দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, মানে এই সেই সময়ের এই টেলিফোনগুলো।
আচ্ছা, 200-300 টাকা। হ্যাঁ, সেই সময়গুলো, এগুলো ঘুরোনো ফোন।
আচ্ছা, ঘুরোনো ফোন, মানে এইগুলো অ্যাকচুয়ালি, হ্যাঁ এগুলো তো মানে অনেক জায়গায় সংরক্ষিত করে রাখা থাকে যে এই জিনিসগুলো এখন পাওয়া যায় না, সেই পুরোনো দিনে সেইটা।
হ্যাঁ, এই ঘুরোনো ফোন এগুলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না পাওয়া যায় না, সেইটা। আচ্ছা,
আচ্ছা, এটার দাম 200-300 হলে দিয়ে দেন।
200-300 টাকা হলে দিয়ে দেবো।
আচ্ছা
এই পুরনো ঘড়ি টড়ি আছে, এগুলো আমরা বিক্রি, সিকো 5 যেমন রোলেক্স, এই যেমন আপনার সাইমা, এই ওয়েস্ট এন্ড ওয়াচ, রিকো, এই এরকম ঘড়ি আছে আমাদের, আমরা বিক্রি করি, বিভিন্ন রকম বিক্রি করি আর কি।
আচ্ছা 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 আচ্ছা, মানে অনেক রকমের দেখতে পাচ্ছি যে পুরোনো দিনের যে জিনিসগুলো, এগুলো তো সবই পুরোনো দিনের, সব পুরোনো দিনের।
হ্যাঁ, অনেক রকমের আইটেম, সব পুরনো, সব পুরনো দিনের জিনিস।
এই যে একটা হাঁস দেখতে পাচ্ছি যে,
এই হ্যাঁ, এই হাঁস আছে, এই কলম আছে, পেন আছে।
আচ্ছা আচ্ছা।
এখানে দেখতে পাচ্ছি পুরনো ভালো কন্ডিশনের হারমোনিয়াম, আর এই হারমোনিয়ামগুলো এই ভাঙা মেলায় এসছে এবং এই হারমোনিয়ামগুলো ভালো কন্ডিশনের এবং বিক্রিও রয়েছে অনেক কম দামে। এখানে দেখতে পাচ্ছি সাউন্ড সিস্টেম, বিভিন্ন কোম্পানির বিভিন্ন রকমের মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট এবং সাউন্ড সিস্টেম এখানে রয়েছে, যেগুলো অনেক কম দামে পাওয়া যাচ্ছে। আর এখান থেকে তোমরা দেখে কিনবে, অবশ্যই দেখে কিনবে। এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন কোম্পানির পাম্প রয়েছে, অর্থাৎ জল তোলার মেশিন। সেই পাম্পগুলো কিন্তু তোমরা অনেক কম দামে সেকেন্ড হ্যান্ড এই পাম্পগুলো পেয়ে যাবে।
যে এই যে ফোনগুলো রয়েছে, এই ফোনগুলো তো বিভিন্ন কোম্পানির ফোন, তো এইগুলো কি সব চালু কন্ডিশন কে আছে?
সব চালু। আমার কাছে সব কিছু ওকে, যেটা দেখবে সব কিছু ওকে। এই যেরকম ওপো দেখছে, এটা হলো 2600 টাকা দাম।
আচ্ছা, 2600 টাকা।
হ্যাঁ, সব কিছু ওকে, সিম লেগে কল করে কথা বলে চার্জ হচ্ছে, সব দেখে দেওয়া।
আচ্ছা, মানে আচ্ছা আচ্ছা আচ্ছা। আর কিপ্যাড ফোন কত থেকে শুরু? মানে
ওই 100 টাকাই শেষ।
100 টাকায়।
আমার কাছে খুব দামি বিক্রি আমি করি না, 100 টাকাই দাম।
100 টাকায় চালু একদম ফোনে কথা বলতে পারবে।
হ্যাঁ, ব্যাটারি ছাড়া 100 টাকা।
আচ্ছা, ব্যাটারি আলাদা কিনতে হবে। আচ্ছা, আর
হ্যাঁ, ওগুলো চালু ব্যাটারি ও 250 টাকা, 200 টাকা।
ওই যে স্পিকারগুলো রয়েছে 250 টাকা 200 টাকা স্পিকার রয়েছে, ওইগুলোকে চালু কন্ডিশন?
ওগুলো চার্জ দিতে হবে, এখানে ভোল্টেজ কম, চার্জ দিতে পারছি না।
আচ্ছা আচ্ছা।
এখানে দেখতে পাচ্ছি কাটিং মেশিন রয়েছে, রড কাটা, কাঠ কাটা থেকে শুরু করে এই যে কাটিং মেশিন, যারা মিস্ত্রি তাদের জন্য কিন্তু এইগুলো সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট এখানে পাওয়া যাচ্ছে।
তো বন্ধুরা, এটা হলো মথুরাপুর বিষ্ণুপুর মার্কেট। আর এই মার্কেটে সমস্ত রকমের সেকেন্ড হ্যান্ড প্রোডাক্টের এই মেলাটা বসেছে এখানে। আর এক মাস ধরে এই মেলাটা চলবে, সকাল থেকে রাত অবধি সবসময় এই মেলায় সমস্ত সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট পাওয়া যাচ্ছে এবং অনেক কম দামে পাওয়া যাচ্ছে। তো তোমরা যদি আসতে চাও যে কোনো সময় আসতে পারো, এক মাস ধরে এই মেলাটা চলবে।
ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে। পরবর্তীতে নতুন জায়গায় নতুন প্লেসের ভিডিও নিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, have a nice day.